RJK home production radio স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। আজ তোমরা শুনবে নিষ্পাপ মন। শোনো, মাসে অন্তত একবার শ্মশানে যেও। সঙ্গে মোবাইল নয়, সঙ্গী নয়, কর্মের উচ্চাটন নয়, পরিবারের তাড়ানো নয়, সঙ্গী হবে শুধু একাকিত্ব তুমি নিজেই। দেখো, অবিশ্রান্ত ঢেউয়ের মতন ভেসে আসে এক একটি মৃতদেহ ঘিরে পরিজনের ভিড়। নাম ছিল হয়তো তার, কিন্তু এখন সে দেহমাত্র, সামবডি। সারা জীবন দায়িত্ব আর কর্তব্যে নিষ্ঠ কাঁদ আজ অবহেলার দায়মুক্ত, নেই কোনো কিছু পিছু টান। ভালোবাসার মানুষকে চিরদিন ভালো রাখার অনর্থক প্রতিজ্ঞার চির অবসান। সহযোগী আলিঙ্গন আর রোমকূপে উত্তেজনা ছড়াবে না। প্রিয় প্রিয় করপর্শে অবক্ত পুলকে গেয়ে উঠবে না বসন্ত বাতাস, রোদ, বৃষ্টি, ঝর্ণা। সাত রঙে উজ্জ্বল চোখের ক্যানভাসে আর শুধু একটাই রং, কালো কালো। তারপর এসো আগুনের কাছে। সর্বগ্রাসী লেলিহীন সর্বগেসী লেলিহান খিদে নিয়ে জ্বলছে সে অনন্তকাল। তার কাছে পাপ নেই, পুণ্য নেই, নেই বাল্মীকি রত্নাকরের বিচার। যে কোনো মানব শরীরে তার তৃপ্ত অধিকার, যে কোনো মানব শরীরে তার দীপ্ত অধিকার। পরিবারের তাড়ায় দ্রুত চুল্লিগর্ভের প্রবেশের সঙ্গে সঙ্গে মুছে যাবে তোমার কৃতজ্ঞতের আশফাফল। লালসার উদগ্র ইঁদুর দৌড়, প্রেমের মাধুর্য, অপমানে অশ্রুপাত, সন্তানের জন্য দুশ্চিন্তা, প্রতিজ্ঞার লৌহমুষ্টি, আংটি এজিং কসরত, ঝিলমিলে সহমন যাবতীয় পুতুল খেলা, নিমেষেই সব ফুরিয়ে যাবে। অবশেষে জল নদীর প্রভাবে প্লাবনে ভেসে যাবে অবশেষ নাভিমূল। এভাবেই এভাবেই সমুদ্রে চলে যেতে হবে জানলে ভাসাবে কি দৈবত্বের পানসিখানি? গায়ে মাখবে কি জীবনের ঝড় ঝঞ্ঝা? বলো, এ সত্যকে এড়িয়ে কোথায় পালাবে তুমি? তোমার নিষ্পাপ মনকে আজ জিজ্ঞেস করো, তুমি কি ভেবেছিলে আমায় ছেড়ে যাওয়ার পর তুমি সুখে থাকবে? পেরেছ? পেরেছ কি? নাকি আজও কোনো শ্মশানে গিয়ে আমার মৃতদেহের ছাইভস্ম খুঁজে বেড়াও?
RJK home production radio স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। তোমরা তখন শুনছিলে দু নম্বর পর্ব সঞ্চিতার। নমস্কার, আমি কুণাল চন্দ্র RJK, সবাইকে অনেক ভালোবাসা আমার সাথে এবং পাশে থাকার জন্য। যারা নিয়মিত শ্রোতা, আবার অডিও স্টোরিগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাও। যারা প্রথমবার আমাকে শুনছো কিংবা চ্যানেলটাই নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। বাকি অডিও স্টোরিগুলো মন দিয়ে শোনো, কথা দিচ্ছি তোমাদের মন ছুঁয়ে যাবে। এভাবেই পাশে থাকো, এভাবেই সাথে থাকো।